আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গ্রামীন সিমে কিভাবে ইন্টারনেট প্যাক কিনবেন। অনেকেই আছেন গ্রামীন সিমে কিভাবে ইন্টারনেট প্যাক কিনে অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না গ্রামীন সিমে কিভাবে ইন্টারনেট প্যাক কিনে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটা স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে কিভাবে গ্রামীন সিমে ইন্টারনেট প্যাক কিনবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশানে ক্লিক করবেন। তা আমি আমার ফোনে ডায়াল অপশানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা আমি ডায়াল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাকে গ্রামীন সিমে ইন্টারনেট কিনতে হলে অবশ্যই বন্ধুরা আপনাকে star one two one hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে গ্রামীন সিমে ইন্টারনেট কিনতে হলে তাহলে অবশ্যই আপনাকে star one two one hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি আর একটা গ্রামীণ। যেহেতু আমরা গ্রামীন সিমে ইন্টারনেট প্যাক কিনবো, তো অবশ্যই গ্রামীন সিমের উপর একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা আমি গ্রামীন সিমের উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন তিন নম্বর অপশন ইন্টারনেট প্যাক। তো বন্ধুরা এখান থেকে তিন নম্বর অপশন আমরা তুলে দেবো। দেওয়ার পর সেন্ড করে দিবেন। তো আমি সেন্ড করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে প্যাকটি শো করছে। একটি হলো সাত দিনকার জন্য আর একটি তিরিশ দিন তিরিশ দিনকার জন্য। ওয়ান নম্বর অপশানে দেখুন প্যাক ফর সাত দিন এবং টু নম্বর অপশান দেখুন প্যাক ফর তিরিশ দিন। তো বন্ধুরা এই দুইটার মধ্যে আপনার যেটা ইচ্ছা সেটার জন্য নিতে পারেন। তো আমি তিরিশ দিনকার জন্য ইন্টারনেট প্যাকটি কিনতে চাচ্ছি, তাহলে অবশ্যই টু নম্বর অপশান আমরা তুলে দেবো তিরিশ দিনকার জন্য নিতে হলে। তো টু নম্বর অপশান তুলে দিলাম। দেওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে এখন ইন্টারনেট প্যাকটি এখানে শো করছে। ওয়ান নাম্বার অপশান দেখুন ষাট জিবি তিরিশ দিন ছয়শো অষ্টানব্বই টাকা এবং টু নম্বর অপশান দেখুন ষাট জিবি তিরিশ দিন ছয়শো উনপঞ্চাশ টাকা এবং থ্রি নাম্বার অপশান দেখুন তিরিশ জিবি তিরিশ দিন পাঁচশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা এর মধ্যে থেকে আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। তো আমি আমার ওয়ান নাম্বার অপশন ষাট জিবি তিরিশ দিন ছয়শো অষ্টানব্বই টাকা এটা নিয়ে দেখাবো। তো আমাকে এটা নিতে হলে অবশ্যই ওয়ান নাম্বার অপশান এখান থেকে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে এখন ইন্টারনেট প্যাকটি শো করছে ষাট জিবি তিরিশ দিনকার জন্য ছয়শো অষ্টানব্বই টাকা। তো বন্ধুরা এই প্যাকটি যদি আপনি একবার একবারে নিতে চান তাহলে অবশ্যই ওয়ান নাম্বার অপশন তুলে দিবেন।
আর যদি একাধিকবার অর্থাৎ এ একবার নেওয়ার পরেও আপনি যদি চান যে আমি আবার এই প্যাকটি নিব, তাহলে অবশ্যই টু নাম্বার অপশন তুলে দেওয়ার পর সেন্ড করলে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এটা আমি নিতে চাচ্ছি না, আপনারা যদি নিতে চান অবশ্যই ওয়ান নাম্বার একবার নিতে চাইলে অবশ্যই ওয়ান নাম্বার অপশন তুলে সেন্ড করলে কিন্তু আপনাদের ফোনে চলে আসবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।